বিশ্বজুড়ে জনপ্রিয় মার্কিন কফি চেইন স্টারবাকস। তবে এই কোম্পানিকে ছশো ছয় কোটি টাকার বেশি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি আদালত। ষোলো মার্চ সিএনএন জানিয়েছে, delivery driver Michael Garcia Los অ্যাঞ্জেলেসের একটি ড্রাইভ-থ্রু থেকে কফি সংগ্রহ করার সময় গুরুতরভাবে পুড়ে গিয়েছিলেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গরম কফি ছিটকে পড়া গার্সিয়া গুরুতরভাবে পুড়ে যান। এতে তার চেহারায় বিকৃতি ঘটে এবং তার যৌনাঙ্গের ক্ষতি হয়। দু হাজার বিশ সালে ক্যালিফোর্নিয়া সুপিরিয়র কোর্টে করা ওই মামলায় স্টারবাকসের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, প্রতিষ্ঠানটি যথাযথভাবে ঢাকনা সুরক্ষিত না করে দায়িত্ব লঙ্ঘন করেছে। স্টারবাকস কর্তৃপক্ষ বলছে, তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করার পরিকল্পনা করছে। প্রতিষ্ঠানটির এক মুখপাত্র একটি বিবৃতিতে বলেছেন, স্টারবাকস মিস্টার গার্সিয়ার প্রতি সহানুভূতিশীল, তবে তারা জুরির সিদ্ধান্তের সঙ্গে একমত নয় এবং প্রদত্ত ক্ষতিপূরণ অনেক বেশি হয়ে গেছে। তারা আরও উল্লেখ করেন, স্টারবাকস তাদের স্টোরগুলোতে সর্বোচ্চ নিরাপত্তার মান বজায় রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।